অল্প খরচে নাস্তার জন্য আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করছি। একটু বেশি আকর্ষণীয় এই নাস্তাটা বানাতে তেমন কিছুই লাগে না, তবে খেতে ভীষণ মজার হয়। তো নাস্তাটা বানানোর জন্য প্রথমেই এখানে একটা বাটিতে আমি হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি, তার সাথে এক চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি। ইস্টটা দেওয়ার পর এক মিনিটের মতো রেস্টে রেখে দিলেই দেখা যাবে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তারপর এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দিলে নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। এবার হচ্ছে সব কিছু একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এক কাপ ময়দা দিয়ে আজকের নাস্তাগুলো বানিয়ে দেখাবো। সাথে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি যেটা করেছি, এই ময়দাটা দিয়ে একটা সফট গোলা মাখিয়ে নিয়েছি। ময়দার এই গোলাটাকে যতটা সম্ভব একটু সফট করে মাখিয়ে নিতে হবে। এখন হচ্ছে ময়দার গোলাটাকে হাত দিয়ে খুব ভালো করে সফট করে মাখিয়ে নিতে হবে। ময়দার গোলাটা সফট করে মাখানো হয়ে গেলে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। এক ঘন্টা পরে দেখা যাচ্ছে ময়দার গোলাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার হচ্ছে এই ময়দার গোলাটাকে আবার একটু মথে নিয়ে তারপর হচ্ছে বাটি থেকে তুলে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। আর এই ময়দার গোলাটা দিয়ে যে কয়টা নাস্তা বানাবো ওরকম করে ভাগ করে নিচ্ছি। এক টুকরো ময়দার গোলা নিয়ে এটাকে বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি আর সামান্য কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে দড়ির মতো করে লম্বা করে নিচ্ছি। চিকন একটা দড়ির মতো করে পাকিয়ে নিতে হবে। এরপর এখানে আমি যেটা নিয়েছি এটা হচ্ছে মোরব্বা। আমি চাল কুমড়ার মোরব্বাটা নিয়েছি। এখানে যে কোনো কিছুর মোরব্বাটা নিতে পারেন। আর এই চাল কুমড়ার মোরব্বাটা কিন্তু মুদি দোকানেই কিনতে পেয়ে যাবেন। আর এটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন যেটা করতে হবে, লম্বা দড়ির মতো ময়দা দিয়ে যেটা বানিয়ে রেখেছি ওটাকে এভাবে গোল করে পেঁচাতে থাকতে হবে। আর মাঝে মাঝে যে মোরব্বাগুলো ছোট টুকরো করে কেটে নিয়েছি ওটাকে দিয়ে দিতে হবে। দড়িটা পাকাতে পাকাতে একসময় এরকম গোল একটা নাস্তা তৈরি হয়ে যাবে। আর এই নাস্তাটা দেখতে অনেকটা হানিকম্বের মতো মনে হবে। এই নাস্তাটাকে চাইলে কিন্তু হানিকম্বো বলা যায়। আর এভাবে করেই আজকে আমি সবগুলো নাস্তাকে বানিয়ে নিয়েছি। নাস্তাগুলো বানানো হয়ে গেলে এবার যেটা করতে হবে, একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে এটাকে আরও দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিতে হবে। তাহলে দেখা যাবে এটা আরও অনেক বেশি ফুলে উঠবে। এবার হচ্ছে এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি আর তার ভিতরে নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে এ পর্যায়ে ওভেনে কিংবা চুলাতেও বেক করে নিতে পারেন, তবে আমি আজকে তেলে ভেজে শেয়ার করছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম একটা কালার করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পরে এটা দেখতে কিন্তু বেশ আকর্ষণীয় লাগছে, আর সেই সাথে এই নাস্তাটা অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। নাস্তাটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এটা খেতে কত বেশি মজার হবে। বিশেষ করে এ ধরনের নাস্তা কিন্তু বাচ্চারা খেতে বেশি পছন্দ করবে। একদম কম খরচে বাসায় যদি কোনো নাস্তা বানাতে চান তাহলে আজকের রেসিপিটা হতে পারে সেরা একটা রেসিপি। সহজে এরকম আমাদের রেসিপিগুলো ভালো লাগলে আমাদের পেজ ফলো দিয়ে রাখতে পারেন, আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।